হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও চলে আসলো পাকিস্তানি অরিজিনাল লাক্সারি শিফনের পার্টি ড্রেস আবিশ। তারপর হচ্ছে যে অনেক ক্যাটালগ রয়েছে, তিনটা ক্যাটালগ একেবারে আনবক্সিং এখনো হয় নাই, ইনশাল্লাহ এখনই হবে। আর দেখেন তিনটা ক্যাটালগই কিন্তু সুন্দর। তো হচ্ছে তিনটা ক্যাটালগের কি কি ডিজাইন রয়েছে, যারা অরিজিনাল লাক্সারি ড্রেসগুলি চাচ্ছেন তাদের জন্য থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেস, না নিলে মিস করবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। তারপরে এই পিডিএফ এর দেখবো যে কি রয়েছে। এটাও পাকিস্তানি অরিজিনাল বিন হামিদের। আর পাকিস্তানি ড্রেসের মাঝে অরিজিনালের বিন হামিদের ড্রেসগুলি একটু কম প্রাইসের মধ্যে আছে। তারপরে আমি লাইভের মাধ্যমে দেখাবো, আমাদের ইউটিউব চ্যানেলে লাইভটা চলে আসবে, ফেসবুক পেজে লাইভ দিব। মাশাআল্লাহ, এটারও ক্যাটালগ সুন্দর। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। বিন হামিদের যেহেতু ক্যাটালগের ড্রেসগুলি দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও বিন হামিদের দেখেন তিনটা বক্স কিন্তু হচ্ছে এখনই খোলা হবে। ফুল ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, একটা লাইক একটা কমেন্ট করে রাখতে হবে। সুন্দর, প্রত্যেকটা হচ্ছে বিন হামিদের। যে ক্যাটালগটা নিয়ে চলে আসলাম এটা হচ্ছে জহুরা ক্যাটালগটা, সম্পূর্ণ হচ্ছে যে লাক্সারি শিফনের মধ্যে পার্টি ওয়ার্কের ড্রেস। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো যাতে সুন্দর কিছু ড্রেস হারিয়ে না যায়। একটু ফ্রিলি সময়গুলোতে বসে বসে দেখবেন, সুন্দর একটা ড্রেস দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস চলে আসবে। স্লিভের পার্টটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। আর স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে। ব্ল্যাক কালার সবচেয়ে সুন্দর একটা colour, smartness colour, sequence embroidery ওয়ার্কের কাজ করা, রানার্সের এখানে কথাটা লেখাই আছে অনেক সুন্দর করে। তারপরে হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা চলে আসবে, স্লিভের পার্টটা সুন্দর। আশা করি যে যেখান থেকে দেখতেছেন, যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, তাদের জন্য এই ড্রেসগুলি পারফেক্ট। হচ্ছে জাম কালার, সম্পূর্ণ ডিফারেন্ট সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সুপার দুপার হিট চলে আসবে। মেরুন কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইসের মধ্যে, দোপাট্টার ম্যাচিং এর মধ্যে। আর এগুলো ড্রেস কোনো দেখার কোনো ওয়ে নেই, বলবো হচ্ছে নিব আর পরবো। ছবিগুলো আমি পাঠিয়ে দিব, ছবিগুলো হচ্ছে আমি ক্যাপশনে দিয়ে দিব, ছবিগুলো দেখে নিতে পারবেন। ব্লু কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এই কালারটা পারফেক্ট। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট অনেক সুন্দর হচ্ছে ড্রেসটা, মাত্র 3150। কালার, অনেক কাপড় হচ্ছে ক্রিম কালার যারা পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ক্রিম কালার হবে। পিচ কালার, অনেক কাপড় একটু পিচ কালারের মধ্যে পছন্দ করেন, এটার নেকের পোর্শন, তারপর হচ্ছে ডিজাইন, কালার, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, সবচেয়ে এটা ফেভারিট একটা ড্রেস।
কন্ট্রাস্টের মধ্যে এটাও ফার্স্ট ক্লাস। তো যারা বিল্লাল এন্টারপ্রাইজে একটা লাইক করেন, কমেন্ট করেন, তাদের জন্য আমরা দিয়েছি 3150 টাকা করে। চাইলে আমরা এগুলো 3500 3800 টাকাও সেল করতে পারতাম, শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি এত কম প্রাইজে। সে একটু ইট কালারের মধ্যে, এটা হচ্ছে মাস্টার্ড ইট কালার, সম্পূর্ণ এটাও পারফেক্ট। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজের মধ্যে চলে আসবে। স্টোন কালার, সবচেয়ে সুন্দর কালার, পানি কালার, চাইলে এটাও নিতে পারেন। তবে এই ড্রেসগুলি না নিলেই মিস করবেন, কারণ এত কম প্রাইজে কেউ দিতে পারেনি, শুধুমাত্র আমরাই দিয়েছি বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আশা করি যে যেখান থেকেই দেখবেন সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন। আর ভিডিওটা যেন হারিয়ে না যায় তার জন্য কি করতে হবে, একটু শেয়ার করে রাখবেন, সুন্দর ড্রেসগুলি উপভোগ করতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিই, বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নাম্বারগুলোতে অর্ডার করবেন।